আসসালামু আলাইকুম। এইচএসসি 2024 পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের যে নতুন শিক্ষামন্ত্রী আসিফ নজরুল স্যার এইচএসসি পরীক্ষা নিয়ে কি বললেন এটা নিয়ে আমরা কথা বলবো, তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের এইচএসসি পরীক্ষার অনেক খাতাগুলো পুড়ে গেছে, প্রশ্নপত্র পুড়ে গেছে অনেক থানার, তোমরা ইতিমধ্যে জেনেছো। তো এখন তোমাদের পরীক্ষাটা কবে হতে পারে? তোমাদের পরীক্ষাটা এক মাস পরে হতে পারে, যেহেতু নতুন করে প্রশ্নপত্র তৈরি করতে হবে, পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, নতুন সরকার গঠন হয়েছে। তো তোমাদের পরীক্ষা আগামী সেপ্টেম্বর মাসে শুরু হতে পারে, আগামী সেপ্টেম্বর মাসে শুরু হতে পারে, এক মাস পর পরীক্ষা। এখন অনেকে বলতেছে অটো পাস দিবে কিনা, এত দেরিতে পরীক্ষা নিলে তোমরা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিবে কিভাবে, তারপর তোমাদের সেশন জট হয়ে যাবে, তারপর হচ্ছে তোমাদের <clears throat> যে বয়স বেড়ে যাচ্ছে, চাকরির বয়স আবার কম, তো তোমরা অনেকে টেনশনের মধ্যে আছো। তোমরা বলতেছো অটো পাস দিতে। অটো পাস কোনোভাবে দেওয়া সম্ভব না, তারা পরীক্ষা নিবে। অটো পাস দিলে বৈষম্য সৃষ্টি হবে, মানে একজনে একরকম রেজাল্ট আসবে। এসএসসিতে অনেকের খারাপ ফলাফল হয়েছে, অনেকে চেষ্টা করে এইচএসসিতে ভালো ফলাফল করতে। আবার যাদের ধরো অনেকে পাশ করতে পারে না, তারাও এখন অটো পাস দিলে পাশ করে ফেলবে, তখন ভালো খারাপ আর দেখবে না কে ভালো ছাত্র কে খারাপ ছাত্র, তখন সবারই রেজাল্ট প্রায় সেম হয়ে যাবে। অটো পাস দেওয়ার সম্ভাবনা কম, তারা শেষ পর্যন্ত চাইবে পরীক্ষা নিতে। যদি কোনোভাবে পরীক্ষা নেওয়া সম্ভব না হয়, তাহলে তারা কী করবে, অটো পাস দিয়ে দিবে। আর যদি শিক্ষার্থীরা সবাই মিলে আন্দোলন করে অটো পাস দিতে, যদি সবাইকে বুঝিয়ে বলে, তারপরে বোর্ডে যদি নোটিশ করে প্রত্যেক শিক্ষার্থীরা আলাদা আলাদা, ধর কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা বোর্ডে যদি শিক্ষার্থীরা একটা চিঠি পাঠায় বোর্ডকে, তারপরে আমাদের যে <clears throat> শিক্ষামন্ত্রী হয়েছে নতুন, তাকে যদি দেয় চিঠি দেয়, তাহলে তারা এগুলা বিবেচনা করে যদি অটো পাস দেয় দিতে পারে, তোমরা প্রত্যেকে এটা করতে পারো। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।